প্রিয় দর্শক, S R B Homoeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি। সস্তা হলেও এই ফলের রয়েছে বিশেষ উপকারিতা। শীতের এই সময়টাতে অনেক মরশুমি ফলই বাজারে পাওয়া যায়। এর মধ্যে একটি উল্লেখযোগ্য ফল হিসেবে ধরা যায় পানিফলকে। এই ফলটি শীতকালের একটি জনপ্রিয় ফল। জলাশয়ে চাষ হয় বলে একে পানিফল বলা হয়। পানিফলের আরেকটি নাম jol singhara, কারণ সিঙ্গারার মতো দেখতে। ফলটি খেতে অনেকেই ভালোবাসেন, কিন্তু ফলটি খেলে কি হয় তা কিন্তু অনেকেই জানেন না। পুষ্টিবিদরা বলছেন, পানিফল calcium, potassium, iron, vitamin B বারো, ভিটামিন সি সমৃদ্ধ। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আরও অনেক উপকারিতা রয়েছে এ ফলের। চলুন জেনে নেওয়া যাক পানি ফলের কিছু গুণ। এক, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা এ ফলটি এখন থেকেই খাওয়ার অভ্যাস করতে পারেন, কারণ পানিফল রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে। সুস্থ হার্টের জন্য সেবন করুন। উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন এমন রোগীর সংখ্যা কম নয়। পানিফল রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে। এই ফলে থাকা পটাশিয়াম রক্তচাপের মাত্রা বাড়তে দেয় না, সব সময় বিপদসীমার বাইরে রাখারই চেষ্টা করে। তাই উচ্চ রক্তচাপ থাকলে নির্ভয়ে খেতে পারেন এই ফল, মিলবে দারুণ উপকার। পুষ্টিবিদের মতে এতে উচ্চ পটাশিয়ামযুক্ত খাদ্য উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের মতো হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রক্তচাপের কারণে টানটান হয়ে যাওয়া রক্তনালীগুলিকে শিথিল করতে কাজ করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে কাজ করে। দুই, হজমের গোলমাল কমাতে সাহায্য করে। যারা হজমের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরাও এ ফলটি নির্দ্বিধায় খেতে পারেন। শীতকালে বেশি বাইরের খাবার খাওয়ার কারণে হজমের সমস্যা লেগেই থাকে। হজম সংক্রান্ত যে কোনো সমস্যার চটজলদি সমাধান লুকিয়ে রয়েছে পানিফলে। শরীরে জলের ঘাটতি তৈরি হলে হজমের সমস্যা দেখা দিতে পারে। পানিফল জলের ঘাটতি পূরণ করে শরীর সুস্থ রাখতে সহায়তা করে। হজমের সমস্যা থেকে দূরে থাকতে রোজ খেতে পারেন পানিফল। তিন, ওজন কমাতে সাহায্য করে। পানিফল অত্যন্ত ভারী খাবার। সামান্য মাত্রায় পানিফল খেলেও তা দীর্ঘসম খিদের অনুভূতি দূরে রাখতে সক্ষম। ফলে শর্করার চাহিদাজনিত খিদে প্রতিরোধ করতে পারে পানিফল। এমনকি শরীরে মাত্রাতিরিক্ত ক্যালোরিও প্রবেশ করে না, তাই ওজনও বাড়ে না। এই কারণে ওজন কমাতে হলে এই মরশুমে ডায়েটে যোগ করুন পানিফল। পানিফলে থাকা স্বাস্থ্যকর কিছু উপাদান শরীরের যাবতীয় টক্সিন বাইরে বার করে দিতে সাহায্য করে। ফলে মেদ জমার কোনো সুযোগ থাকে না, ওজনও থাকে হাতের মুঠোয়। এছাড়া এই ফলে থাকা জল হজমের গোলমাল হতে দেয় না, পরিপাকক্রিয়া উন্নত করে। হজম ঠিকঠাক হলে মোটা হয়ে যাওয়ার কোনো ভয় নেই। চার, অনিদ্রা দূর করে। যাদের রাতে ঘুমের সমস্যা আছে, অনিদ্রায় ভুগছেন দীর্ঘ সময় ধরে, তারাও এ ফলটি খেতে পারেন শীতের এই সময়টাতে।
সারা রাত বিছানায় এপাশ ওপাশ করেও ঘুম আসতে চায় না। অনিদ্রা নিয়ে ভুগছেন অনেকেই। নানাভাবে চেষ্টা করেও অনিদ্রার সমস্যা কিছুতেই যেতে চায় না। অনেকেই হয়তো জানেন না পানিফল খেলে সহজেই ঘুম চলে আসতে পারে। পাঁচ, লিভার ভালো রাখতে সাহায্য করে। লিভার ভালো রাখতে পানিফল খেতে পারেন। লিভার হলো শরীরের অত্যন্ত প্রয়োজনীয় একটি অঙ্গ। লিভার ভালো থাকলে শরীরের সব ক্রিয়াকলাপ স্বাভাবিক থাকবে। মরশুমি যে ফলগুলি লিভার ভালো রাখতে সহায়তা করে তার মধ্যে পানিফল অন্যতম। এই ফলে থাকা জল লিভারে কোনো সংক্রমণ হতে দেয় না। ছয়, প্রদাহের সঙ্গে লড়াই করে। বিশেষজ্ঞদের মতে এই ফলে রয়েছে ফিসেটিন, ডায়োসমেটিন, লুটিওলিন এবং টেক্টোরিজিনিন সহ অ্যান্টিঅক্সিডেন্ট। এই বৈশিষ্ট্যগুলি ক্ষতিগ্রস্ত কোষগুলি মেরামত করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। সাত, টিউমারের বৃদ্ধি ধীর করে। পুষ্টিবিদের মতে পানিফলে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য, যা ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে বা ধীর করতে সাহায্য করতে পারে। আট, চুলের জন্য উপকারী। পানিফল খেলে আপনার চুলকে স্বাস্থ্যকর করতে কাজ করে। প্রকৃতপক্ষে এতে পটাশিয়াম, জিঙ্ক, বি ভিটামিন এবং ভিটামিন ই এর মতো গুরুত্বপূর্ণ পুষ্টি রয়েছে যা চুলকে ক্ষতি এবং ক্ষতি থেকে রক্ষা করে। নয়, দুর্বলতা এড়াতে। দুর্বল শরীরকে সবল করতে এর জুড়ি মেলা ভার। যৌন দুর্বলতা কাটাতে পানিফলের প্রশংসা না করে পারা যায় না। দশ, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে ও সতেজ এবং তারুণ্য ধরে রাখতেও পানিফল অনবদ্য। পোকার দংশনে। বিষাক্ত পোকা, মাকড়ের দংশনের জ্বালা থেকে মুক্তি পেতে তৎক্ষণাৎ পানি ফল বেটে ওই জায়গার ওপর প্রলেপ দিলে তাড়াতাড়ি যন্ত্রণা মুক্তি হয়। এগারো, মূত্রাশয়ের জন্য উপকারী। আমাদের শরীর শীতকালে প্রায়শই জলশূন্যতার সমস্যায় ভোগে, ফলে মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি বাড়ে। পানিফলে থাকা ভিটামিন কে দেহে জল ধরে রাখতে সাহায্য করে। এটি মূত্রাশয় পরিষ্কার রাখতেও সাহায্য করে। বারো, চোখ ও দাঁত ভালো রাখে। পানিফলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। এটি খেলে হাড় ও দাঁত দুটোই মজবুত থাকে। এছাড়াও এটি চোখের জন্যও উপকারী।